সাম্প্রতিক সময়ে সমগ্র ভারতে ব্যাপক চর্চা শুরু হয়েছে, আলোচনা শুরু হয়েছে, সমালোচনা শুরু হয়েছে এই বলে যে ভারতীয় মুদ্রার অর্থাৎ রুপির এত পতন হচ্ছে কেন, কি কারণে, এই পতন আর কতখানি নিচে নামবে, এ নিয়েও ব্যাপক আশঙ্কা শুরু হয়েছে সমগ্র দেশেই। অর্থনৈতিক বিশেষজ্ঞরা এ নিয়ে ব্যাপক চর্চা করছেন, আলোচনা করছেন, কিন্তু ভারতীয় মুদ্রার এই পতন কোনোভাবেই থামছে না। এই প্রথম এত পতন ঘটেছে ভারতীয় মুদ্রার। ডলার প্রতি ভারতীয় মুদ্রার বিনিময় মূল্য কত জানেন? আজ সর্বোচ্চ সীমা ছাড়িয়ে গিয়েছে। এক ডলারের বিনিময় মূল্য হলো নব্বই দশমিক চল্লিশ টাকা। এই পরিস্থিতিতে ভারতীয় মুদ্রার যে অবমূল্যায়ন এবং সংকট, সেই সংকট থেকে দেশবাসীকে কিভাবে উদ্ধার করা সম্ভব, এ নিয়ে অর্থনৈতিক বিশেষজ্ঞরা যথেষ্ট চিন্তিত। কিন্তু ভূ রাজনৈতিক পরিস্থিতি এবং আভ্যন্তরীণ বিভিন্ন ফ্যাক্টরের কারণে ভারতীয় মুদ্রার এই অবমূল্যায়ন ক্রমশই যেন বেগবান হয়ে উঠছে, যার প্রভাব সরাসরি দেশের অর্থনীতিতে, জনমনে এবং সমাজ মাধ্যমে পরিলক্ষিত হচ্ছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ভারতীয় মুদ্রার এই পতন হওয়া সত্ত্বেও ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক শক্তি। ভারতীয় গোল্ড রিজার্ভ এবং ফরেক্স রিজার্ভ যথেষ্ট শক্তিশালী, কিন্তু তা সত্ত্বেও টাকার মূল্য কেন এত নিচে নামছে? ডলারের সঙ্গে তুলনা করলে ভারতীয় মুদ্রার এই পতন কি কারণে হচ্ছে, এ নিয়ে আজকে প্রতিবেদন। তাই অনুরোধ করব অনুষ্ঠানটিকে শুরু থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করবেন এবং এই অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারকে সাবস্ক্রাইব করে নেবেন। বর্তমানে গোল্ড রিজার্ভ রয়েছে আটশো আশি টন, সে সঙ্গে ফরেক্স রিজার্ভও রয়েছে প্রায় সাতশো বিলিয়ন ডলার। কিন্তু এরপরও ভারতীয় মুদ্রার এই পতনের যে অন্যতম কারণ তা হলো ভূ রাজনৈতিক পরিস্থিতি। সাম্প্রতিক সময়ে টাকার এই পতনের জন্য যে বিষয়টাকে প্রথমতই অর্থনৈতিক বিশেষজ্ঞরা তুলে ধরার চেষ্টা করছেন তা হলো বাণিজ্য ঘাটতি, যাকে অর্থনৈতিক ভাষায় বলা হয় ট্রেড ডেফিসিট। বর্তমানে রপ্তানির তুলনায় আমদানি অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেড বোমার ফলে ভারতীয় শিল্প বাণিজ্য সংস্থাগুলি যথেষ্ট ধাক্কা খেয়েছে। এই পরিপ্রেক্ষিতে বিদেশ থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পণ্য আমদানির ক্ষেত্রে ভারত সরকারকে বেশি পরিমাণে ভারতীয় মুদ্রা ব্যবহার করতে হচ্ছে, যার ফলে ডলারের চাহিদা ব্যাপকভাবে বেড়ে গেছে এবং এর কারণেই ভারতীয় মুদ্রার এই পতন ঘটেছে। Crude oil, electronics item, gold এবং অন্যান্য কিছু জিনিসপত্র রয়েছে যা আমদানি করতে গিয়ে বেশি পরিমাণে অর্থ বিনিয়োগ করতে হচ্ছে, যার ফলশ্রুতিতেই টাকার মূল্যে আজ বিরাট পতন ঘটেছে। বিশ্বের অর্থনৈতিক ডামাডোল এবং মার্কিন প্রেসিডেন্টের শুল্ক নীতির প্রভাবে সমগ্র বিশ্বের অর্থনীতি ব্যাপকভাবে ধাক্কা খেয়েছে। আমদানি নির্ভরতা অনেকখানি বেড়ে গিয়েছে। এই আমদানি নির্ভরতার জন্য ভারতীয় মুদ্রার ক্ষেত্রে ব্যাপক চাপ সৃষ্টি হয়েছে এবং যার জন্যই মুদ্রার এই অবমূল্যায়ন ঘটেছে।
বিদেশি বিনিয়োগ প্রত্যাহার, ভূ রাজনৈতিক পরিস্থিতি, সেই সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের ব্যাপক চাপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক বোমার ফলে বিদেশি বিনিয়োগকারীরা ভারত থেকে তাদের বিনিয়োগ প্রত্যাহার করে নিয়ে যাচ্ছিল এবং অতি অল্প সময়ের মধ্যে এত বিশাল পরিমাণের বিদেশি বিনিয়োগ প্রত্যাহার করা হয়েছে যে ভারতীয় শেয়ার বাজার এবং বন্ডের বাজারে ব্যাপক ধস নেমেছে। বিদেশি বিনিয়োগকারীরা যখন তাদের বিনিয়োগ প্রত্যাহার করে নিয়ে যায় তখন টাকার উপর চাপ পড়ে, ডলারের চাহিদা বেড়ে যায়। অর্থনৈতিক ভাষায় যাকে বলা হয়, চাহিদা যখন বৃদ্ধি হয় ঠিক তখন মূল্য বৃদ্ধি পায়, অর্থাৎ ডলারের চাহিদা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার মূল্যও বৃদ্ধি ঘটে গিয়েছে। বরং উল্টো দিকে ভারতীয় মুদ্রার অবমূল্যায়ন ঘটেছে, যার ফলে এক ডলারের বিনিময়ে আজ নব্বই দশমিক চল্লিশ টাকা ব্যয় করতে হচ্ছে, অর্থাৎ ভারতকে কঠিন সংকটের মধ্যে দিয়ে এগিয়ে যেতে হচ্ছে। চতুর্থত যে বিষয়টাকে অর্থনৈতিক বিশেষজ্ঞরা অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করছেন তা হল ডলারের শক্তি ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। আজ থেকে ছ মাস পূর্বেও যথেষ্ট চাপের মধ্যে ছিল ব্রিক্স কারেন্সি, ভূ রাজনৈতিক পরিস্থিতি এবং মার্কিন যুক্তরাষ্ট্রে যেভাবে শাটডাউন চলছিল, এর ফলে ডলার ক্রমশই দুর্বল হচ্ছিল, স্বর্ণের দাম ক্রমশই বৃদ্ধি পাচ্ছিল। কিন্তু মার্কিন বিশেষজ্ঞরা এবং মার্কিন প্রশাসনের সঠিক পদক্ষেপের ফলে ডলার ক্রমশই শক্তিশালী হয়ে উঠেছে এবং যার প্রভাব ইতিমধ্যেই ভারতীয় অর্থনীতিতেও পরিলক্ষিত হচ্ছে। শুধু ভারত নয়, বিশ্ববাজারও পরিলক্ষিত হচ্ছে। ডলার যতই শক্তিশালী হবে ততই অন্যান্য দেশের কারেন্সি দুর্বল হবে, এটা অর্থনীতির স্বাভাবিক চিত্র। এই পরিস্থিতিতে ভারতীয় মুদ্রায় ব্যাপক চাপ সৃষ্টি হয়েছে, ব্যাপক পতন ঘটেছে। কিন্তু আরো কি পতন ঘটবে? যদি আরো পতন ঘটে তখন ভারতীয় অর্থনীতির কি পরিস্থিতি দাঁড়াবে? এই যখন টালমাটাল অবস্থা, তখন রিজার্ভ ব্যাংক কি করছে, প্রশাসন কি করছে, এ নিয়েও কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। রিজার্ভ ব্যাংক টাকার মূল্যের এই পতনের সময় সঠিক কি কোন পদক্ষেপ নিয়েছে? প্রয়োজন মাফিক ডলার ক্রয় করে এবং বিক্রয় করেও এই পরিস্থিতি সামাল দিতে পারত রিজার্ভ ব্যাংক, কিন্তু রিজার্ভ ব্যাংক বর্তমানে সে পথে হাঁটছে না, বরং দেশের স্বর্ণ মজুদ ক্রমশ বৃদ্ধি করে চলছে। অর্থনৈতিক বিশেষজ্ঞরা এর পেছনেও বিশেষ কারণ লক্ষ্য করতে পেরেছেন, যদিও সেই বিষয়টা প্রশাসন এবং রিজার্ভ ব্যাংকের বিষয়, কিন্তু টাকার মূল্যের এই পতনের ফলে ভারতীয় সমাজ জীবনে যে প্রভাব পড়েছে তা অত্যন্ত তা অত্যন্ত কঠিন একটি বিষয়। টাকার এই পতনের ফলে ক্ষুদ্র ব্যবসায়ীরা যথেষ্ট চাপে রয়েছেন, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা ক্রমশই হ্রাস পাচ্ছে, জিনিসপত্রের মূল্য ক্রমশই ঊর্ধ্বমুখী, দেশের ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠানগুলো জোর ধাক্কা খাচ্ছে। আপনি কি ভাবছেন ভারতীয় মুদ্রার এই পতন আর কতদিন চলবে, কিংবা বলা যায় যে এই পতন সম্পর্কে আপনার কি অভিমত? অবশ্যই লিখে জানাবেন ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারে।